হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তোমরা কালকে এখান থেকে ভিডিও শেষ দেখেছিলে, আজকে আবারও এখান থেকে শুরু করলাম। সকালবেলায় দেখো ছাদে এসেছি, ছাদ দুজন মিলে ছাদটাকে পরিষ্কার করছি, কারণ অনেক দিন হয়ে গেল ছাদটাকে ঠিকঠাকভাবে পরিষ্কার করা হচ্ছে না। আর দেখো আমাদের মানে ছাদের ফুলগুলো প্রায় শেষের দিকে, ডালিয়া ফুল বলো, শীতের যে সমস্ত ফুল গাছ লাগানো হয়েছিল সব প্রায় শেষের দিকে। এখন দু একটা দু একটা অল্প অল্প ফুল হচ্ছে। আর আমার এই গাছগুলোতে দেখো কত সুন্দর বেগুন এসছে, কিন্তু বেগুন গাছগুলোতে না প্রচুর পরিমাণে কাটা দেখো। আর এই গাছগুলোতে প্রচুর পরিমাণে মানে এই বেগুন গাছগুলোতে প্রচুর ফুল কড়ি আছে মানে গাছে, কিন্তু ছাদে তো হনুমানের জন্য না মানে বেগুনও থাকে না, একটু যেই বড় হয় কখন হনুমান এসে খেয়ে চলে যায়, তো পাওয়াই যায় না বেগুন। কিন্তু এবার দেখছি অনেকগুলোই কিন্তু বেগুন হয়েছে, কিন্তু এখনও কচি আছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে এই যে সকালবেলা উঠে কাজকর্ম দিয়ে আজকে স্টার্ট করিনি, কারণ রোজ রোজ কাজকর্ম দেখাই ভাল লাগে না। আজকে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, অন্নপ্রাশন বাড়ি, মানে আমার দিদির ছেলের অন্নপ্রাশন। তো ওখানে যাবো আজকে আমরা, এই এগারোটা বারোটার দিকে বেরোবো। তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের। এখন আমি আছি ছাদে। কালকে ছাদটা সকালবেলায় যে পরিষ্কার করা হয়েছে, দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে। আর বেগুন গাছগুলোতে আমার এত সুন্দর ফুল জ্বালিয়ে এস। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ফোনটা ফট করে কেটে গেল, কারণ বললাম না স্টোরেজ ফুল হয়ে যায়। আবার ফোনটাকে এখন ফাঁকা করলাম, ফাঁকা করে এই যে আবার কথা বলা স্টার্ট করলাম। তো বেগুন গাছে এত সুন্দর ফুল জ্বালিয়ে এসছে, মানে এখন অবধি এই মানে নতুন গাছগুলোর বেগুন এখন অবধি খেতেই পারিনি, কারণ যতবার বেগুন হয় ততবারই হনুমানে এসে খেয়ে নেয়। তো অর্ধেকটা ওপরে নেট দেওয়া আছে দেখো, আর অর্ধেকটা ফাঁকা আছে, এখান দিয়ে হনুমানটা ঢোকে। তো আজকে ভাবছি যে যেহেতু আমরা অন্নপ্রাশন বাড়িতে যাব, মানে ওদিকটাতে, ওদিক থেকে নেট কিনে নিয়ে আসবো, কিনে নিয়ে এসে এই বাকি অর্ধেকটুকু দিয়ে দেবো। তো চলো এখন আমি নিচে যাই, আর ভিডিওটা তোমরা পুরোটা দেখো, ভালো লাগবে। বাবা গো।
তো এই দেখো যেই বেগুন গাছগুলোতে একদম এই যে পোকা লেগে গেছিলো, তো সেই বেগুন গাছগুলো এই যে কেটে ফেলে দিলাম এখন। তো চলো এখন নিচের দিকে যাই। আর নিচে এসে অনেকগুলো কাচাকুচি করার ছিল, তো সেইগুলো এখন বের করে নিয়ে চলে এসেছি। যেমন বিছানার চাদর, বাবুর ক্যাথা, জামা, তারপরে আমার নাইটি টাইটি, মানে সমস্ত কিছুই বের করে নিয়ে এসেছি কাচবো জন্য। সকালবেলা কাজ সারার আগে আগে জল গরম বসিয়েছিলাম, যে জল গরম দিয়ে আগে জামা কাপড়গুলো কাচবো, তাহলে বেশি কাঁচা লাগবে না, একটুতেই মানে নোংরাগুলো উঠে পড়বে। আর আমি কিন্তু সকালবেলায় বাসি নাইটিটা এই যে চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে এই যে সার্ফে ভিজিয়ে দিলাম। এখন সকাল সকাল আমি ভিজিয়ে দেবো, আর একটু বাবাকে বলবো সমস্ত কিছু কেচে দিতে, কারণ কদিন গরম পড়ছিল, আজ দুদিন আবার বেশ ভালোই কিন্তু ঠান্ডা পড়ছে। তো অরিত্রীর না খুব খিদে লেগে গেছে, কী খাবো কী খাবো করছে। আমি বলছি ভাত খাবি নাকি? কাল রাত্রে ভাত খাইনি, ভাত না খেয়েই ঘুমিয়ে পড়েছে। ওর মাছটা ছিল, ভাত ছিল, তো বলছে কি ঠিক আছে মা তাহলে ভাতই দাও। ওকে ওই যে ভাত দিলাম, কালকেকার ঠান্ডা ভাত দিয়েছি কিন্তু ও তাই খাচ্ছে, কারণ ওর খিদে লেগে গেছে এত পরিমাণে, ওর এখন কমপ্ল্যান বা অন্য কিছু খেলে নাকি পেট ভরবে না, তাই ওকে আমি ওই ভাত ঠান্ডা ভাতই দিলাম। আবার গরম ভাত রান্না করব, এখন সেদ্ধ ভাত বসাবো। আর দুপুরবেলা তো নেমন্তন্ন আছে আমাদের, আমার এক দিদির বাড়ি, অন্নপ্রাশন দিদির ছেলের, তো সেখানেই যাব। তো অরিত্রীর বাবা জামা কাপড়গুলো এই যে কাচাকুচি করে দিল, আমি এখন মেলে দিচ্ছি। অরিত্রীর বাবাই কিন্তু বেশিরভাগ কাচাকুচি করে দেয়। যেদিনকে দেখি আমি অল্প অল্প আছে জামা কাপড় কাচার, তো সেদিনকে আমি কাচি, আর যেদিনকে অনেক জামা কাপড় কাচতে হয় সেদিনকে ওই কাচে। আমি পুরো হাঁপিয়ে যাই, আমার হাঁপ লেগে আসে, আমার কাচতে পারি না, তো তার জন্য ওই বেশিরভাগটা কাচে। এখন আমার ভিডিওগুলো আগের চাইতে অনেকটাই ছোট ছোট হয়, কিন্তু কি করব বলো, সময় সুযোগ পেয়ে যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। শুধুমাত্র ভিডিওটা ছেড়ে দিতেই পারছি না, বুঝলে। প্রত্যেক দিনই ভাবি যে বড় ভিডিও আর করব না, শর্ট ভিডিও বা মিনি ব্লগ করব। অনেকে আমাকে অরিত্রের বাবাও বলে যে আস্তে আস্তে বড় ভিডিও করা ছেড়ে দিতে, মিনি ব্লগ করতে, কিন্তু আমিই পারি না, কারণ তোমরা আমার বড় ভিডিও অনেক ভালোবাসো তো, তাই সত্যিই পারি না, তোমাদের জন্য ছেড়ে দিতে পারি না। আমি যদি একদিন দুদিন না দিই আমার নিজেরই মন খারাপ করে, কারণ আজ দু তিন বছর ধরে আমি ভিডিও করে আসছি, তিন বছর হয়ে গেছে ভিডিও করছি, তো তার জন্য একদিন দুদিন মিস দিলে আমার নিজেরই মন খারাপ করে। তো এই যে দেখো সকালবেলা ঠান্ডা ভাত তরকারি ওগুলো সব ছিল, কিন্তু তবুও কটা ভাত রান্না করলাম, সেদ্ধ ভাত, এই যে আলু সেদ্ধ দিয়ে আর মসুরির ডাল সেদ্ধ দিয়ে রান্না করলাম। অরিত্রীর বাবা রোদে বসে এই যে উঠোনে খাচ্ছে। শীতকালটা কিন্তু আমরা বেশিরভাগ সময় রোদে বসেই খাই। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে এগারোটা বারোটা বেজে গেছে দুপুরবেলা। এখন রেডি সেডি হয়ে গেছি, দেখো এই শাড়িটা পরে রেডি হলাম। তো আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, অরিত্রীর বাবা, আমি, তো আমরা পুরো অল ফ্যামিলি ধরে যাচ্ছি আমার দিদির বাড়িতে। আমাদের বাড়ির থেকে বেশি দূর না, তবুও বেশি দূর না আবার দূরেও, মানে টোটোতে করে যাব। আর এইটা অরিত্রীর স্কুল, তোমরা দেখতেই পাও, স্কুলে আসি নিয়ে আসি। এই যে অরিত্রীর স্কুল, আমাদের বাড়ির কাছ থেকে স্কুল বাজার কিন্তু খুব কাছে। এখন দেখো মাঠে সবে সবে ধান লাগিয়েছে, জমি চাষ দিয়েছে, মাঠে কত বক দেখো, বকরা জলের ভেতরে পোকামাকড় খেতে আসে।
তো এই দেখো বন্ধুরা, চলে এসেছি দিদির বাড়ি। এসেই দেখছি দিদির ছেলের মুখে মানে ভাত দেবে এক্ষুনি। তো আমরা সেই মুহূর্তে এসেছি, বেশ ভালো টাইমে এসেছি। এটা হচ্ছে ওর ঠাকুমা ওই যে কোলে নিয়ে আছে, দাদু তো নেই, তাই ঠাম্মিই মনে হয় হয়তো মুখে ভাতটা দেবে।
জল দাও, এই এই গ্লাসে জল দাও। এই দিদি, এই গ্লাসটা জল একটু চোখে দাও, এই গ্লাসটা।
আমার কি আর শান্তি আছে কোথাও বেড়াতে এসে বলো? এখান থেকে এইটুকু আমি, অরিত্রীর বাবা, আমি, আমরা মোটর সাইকেলে এসেছি, আর আমার শ্বশুর শাশুড়ি মা অরিত্রী ওরা হচ্ছে টোটো মানে অটোতে এসছে। তো একটুখানি মোটর সাইকেলে এসছি, এসে আমার বাবু হ্যাঁচি দিচ্ছে, মানে হাঁচি হচ্ছে, ওর নাক দিয়ে জল বেরোতে আরম্ভ করে দিয়েছে। আমার সত্যিই শান্তি নেই, কোথাও বেড়াতে গিয়েও আমার শান্তি নেই। সেই জন্য এখন থেকে ভাবছি কোথাও যাওয়াই বন্ধ করে দেবো। আমার এই দিদির বাড়িতে এসে আমার সবথেকে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই দেখো গোপাল সোনা আর ঠাকুরের এই যে জায়গাটা এত সুন্দর করে ঠাকুরের ভোগ লাগিয়েছে, দেখো তোমরাও একটুখানি দেখে নাও। আর ভোগ লাগানো কিন্তু সবাই দর্শন করতে পারে না, তোমরা অনেক পুণ্যবান হয়তো, তার জন্য তোমরা কিন্তু ঠাকুরের ভোগ দর্শন দর্শন করতে পারছো। তো আমার সত্যি এটা খুব ভালো লেগেছে, আমার মানে কি বলবো সত্যি খুব ভালো লেগেছে, বলে বোঝাতে পারবো না এই জিনিসটা এত ভালো লেগেছে। আমার এই দিদির বাড়িতে এসে আমার অনেক পুরনো মানুষদের সাথে দেখা হয়ে গেল, মানে আমি আমার মামার বাড়ির সবার সাথে দেখা করে ফেলেছি, কারণ এটা আমার মামার মেয়ে আর আমার মামার বাড়ির থেকে সবাই এসছে, আমার দাদু দিদা আমার মাসি আমার দিদিরা সবাই এসছে, সবার সাথে দেখা করেছি। আর তোমাদেরকেও চেষ্টা করবো একটু একটু করে দেখা করানোর। আর দিদির বাড়ির সামনে না দেখো কি সুন্দর ফুল গাছ কয়েকটা লাগানো ছিল, এত ভালো লাগছিল। আর অরিত্রীকে আমি এক যে জামাটা পরিয়ে নিয়ে এসেছি সেই জামাটা আমার একটা দিদি ভাই দিয়েছিল। দিদিভাইটা অনেক দূরে থাকে, হয়তো সে ভিডিওটা দেখলে সে নিশ্চয়ই কমেন্ট করবে। তো অরিত্রীকে এই জামাটা দিয়েছিল, তো ওটাই পরিয়ে নিয়ে এসেছি ওকে। আর এত সুন্দর ফুল বন্ধুরা, মনে হচ্ছে টপাটপ তুলে নিই, কিন্তু আমাদের ওখানেও কিন্তু মাঠে ফুল চাষ হয়, তবুও এই ফুলগুলো না যেন অন্যরকম মানে ভালো লাগছে।
তো চলে এসেছি এই যে রাস্তার এদিকে, এদিকে বাজনা আছে, এদিকে অনেক লোকজন দেখো। আর সবথেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই যে আদিবাসীদের যে নাচটা হয় না, সেই নাচটা এনেছে। এদিকে এই যে একটা বোন, একটা বৌদি, তো সবাই মিলে এই যে রাস্তায় দাঁড়িয়েছে। বললাম না মামার বাড়ির অল ফ্যামিলির সাথে আমার দেখা হয়ে গেল, তো সেটা ভেবে খুবই ভালো লাগছে। আর এইটা হচ্ছে সেই দিদি, ওই দিদির ছেলের অন্নপ্রাশন, এই যে আমার দিদি। আর ওই যে ওখানে দাদুরা নাতিদের কোলে নিয়ে মানে ফটো তোলাতুলি করছে। তো আমি একটু রাস্তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। কিছুদিন আগে আমি গেছিলাম আমি আমার বড় মাসির বাড়ি। এই যে আমার বড় মাসি এসছে, দেখতে পাচ্ছ আমার পাশেই ওই যে আকাশি আকাশি কালারের শাড়ি পরা, তো এটা আমার বড় মাসি। এইটা আমার দাদু আর দিদিমা। দেখো আমার দিদা হচ্ছে আমার ছেলেকে কোলে নিয়েছে। এই দাদু দিদাকে ঘিরে ছোটোবেলাকার কত স্মৃতি আছে জানো তো, আমার খুব মনে পড়ে আর মন খারাপ করে এই ছোটোবেলাকার কথাগুলো মনে পড়লে। তো এই দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি খাওয়ার টেবিলে, আর আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে। কারণ হচ্ছে আমি বাবুকে এক্সট্রা করে আর দুধ নিয়ে আসিনি যে মানে খাওয়াবো, দুধ নিয়ে আসিনি একটাই কারণ, কারণ আমার দিদির ছেলেও তো ছোটো, ওরা দু তিন মাসের হয়তো ছোটো বড় হবে। তো ভেবেছিলাম যে ওর ওখান থেকেই নিয়ে খাওয়াবো, কিন্তু এটা তো অনুষ্ঠান বাড়ি তাই না, মানে এসব একটা ঝামেলা দরকার নেই, তার জন্যে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলো বাড়ি যাই। তো চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। Tata, bye.